যারা ওয়াইফাই ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিও। যারা টিপি লিঙ্ক রাউটার দিয়ে ওয়াইফাই ইউজ করেন তারা ভিডিওটি দেখতে পারেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি অ্যাপের মাধ্যমে পুরো রাউটারটা আপনি কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ Tether অ্যাপ্লিকেশন। বন্ধুরা, এখানে এই Tether অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পাচ্ছেন। এই Tether অ্যাপ্লিকেশন দিয়ে আপনি রাউটারটা কিভাবে কন্ট্রোল করবেন, তো গুরুত্বপূর্ণ তিনটি বিষয় আপনাদেরকে শেয়ার করব। এক নাম্বার গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো কয়জন অনলাইনে আছে সেটা দেখতে পারবেন। দুই নাম্বার গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো ব্লক করা এবং আনব্লক করা, অর্থাৎ আপনি চাইলে ব্লকও করতে পারবেন এবং আনব্লকও করতে পারবেন। এবং তিন নাম্বার গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো আপনি কিভাবে পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তো বন্ধুরা, যারা Tether অ্যাপ্লিকেশন খুলতে পারেন না তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিভাবে Tether অ্যাপ্লিকেশন খুলতে হয় এই ভিডিওটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিয়ে Tether অ্যাপ্লিকেশনটা খুলে নেবেন এবং কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা Tether অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। দেখতে পাচ্ছেন এখানে আর চার সি চুয়ান্ন। তো আপনাদের রাউটারের নামও কিন্তু এখানে শো করবে, এখানে ক্লিক করে দেবেন। রাউটারটা ওপেন করার সাথে সাথে এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ক্লায়েন্টস, অর্থাৎ অনলাইনে দুইজন আছে। তো আপনি কিন্তু এখান থেকে ক্লিক করে দিলে এই এরার মতো চিহ্ন আছে, এখানে ক্লিক করলেই তো আপনি এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আছে। তো গ্যালাক্সি এ টেন এবং রিয়েলমি একটি ফোন, তো দুইটি ফোন কিন্তু এখানে অনলাইনে আছে। তো আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। তো প্রথম পয়েন্টটা কিন্তু শেষ হয়ে গেল। তো এরপর দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে কিভাবে আনব্লক করবেন এবং ব্লক করবেন। তো প্রথমে আপনাদেরকে ব্লক করে দেখাবো। তো ধরুন আমি এখান থেকে এই ব্লক করার জন্য এখানে অনলাইন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে গ্যালাক্সি এ টেন এই ফোনটাকে আমি ব্লক করে দেব। তো এটা করার জন্য কি করবেন, এই গ্যালাক্সি এ টেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন ব্লক অপশন আছে, এই ব্লকের মধ্যে ক্লিক করবেন। ব্লকের মধ্যে ক্লিক করার পর আবারও ব্লক অপশনে ক্লিক করে দিবেন। দেখেন this client is blocked, অর্থাৎ এটা কিন্তু ব্লক হয়ে গেছে। তো আমি এখান থেকে এখন ব্যাক করে দিচ্ছি। তো ব্যাক করার পর এখান এখন দেখতে পাচ্ছেন অনলাইনে একটা ডিভাইস শো করছে। তো বন্ধুরা, এরপর দেখাচ্ছে কিভাবে আবার আনব্লক করবেন। তো আনব্লক করার জন্য আবারও এই ক্লায়েন্টস এরর মতো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর আপনারা উপরের দিকে একটি আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু আপনি সকল ব্লক লিস্ট দেখতে পাবেন। দেখেন আমি কতগুলো ব্লক করে দিয়েছি। তো গ্যালাক্সি এ টেন কিন্তু আমি মাত্রই ব্লক করে দিয়েছি। তো এটা আমি এখন আনব্লক করব। দেখতে পাচ্ছেন এখানে গ্যালাক্সি এ টেন, তো এই অপশনের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আনব্লক লেখা চলে আসবে, আপনারা এই আনব্লকের মধ্যে ক্লিক করে দেবেন এবং আবারও আপনারা আনব্লকের মধ্যে ক্লিক করে দেবেন।
তো এখন কিন্তু আনব্লক হয়ে গেছে। তো বন্ধুরা, দুই নাম্বার গুরুত্বপূর্ণ পয়েন্টটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম, ব্লক করা এবং আনব্লক করা। এরপর আপনাদেরকে দেখাবো কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন। পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনারা এখান থেকে মোর অপশন দেখতে পাবেন, এই মোর অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর ওয়াইফাই সেটিং নামের অপশন দেখতে পাচ্ছেন, ওয়াইফাই সেটিংসের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা পাসওয়ার্ড দেখতে পাবেন। এই চোখের মতো আইকন যে আছে, এই চোখের মতো আইকনের মধ্যে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন টু গিগাহার্টজের পাসওয়ার্ড এবং নিচের দিকে ফাইভ গিগাহার্টজ, অর্থাৎ ডুয়াল ব্যান্ডের রাউটার, এর জন্য কিন্তু দুইটা পাসওয়ার্ড এখানে দেখাচ্ছে। তো আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এই অ্যারোর মতো যে চিহ্ন আছে, এই অ্যারোর মতো চিহ্নের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড যে চোখের মতো আইকনে ক্লিক করে আবার পাসওয়ার্ডটা দেখে নিলাম। তো এখানে আবার ক্লিক করে আপনারা এই ক্রস বাটনে ক্লিক করে করে কেটে নেবেন। তো কেটে নেওয়ার পর আপনারা এখান থেকে নতুন করে পাসওয়ার্ড দিবেন। তো বন্ধুরা, এরকমভাবে যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর জাস্ট এই উপরে যে সেভ অপশন আছে, এই সেভের মধ্যে ক্লিক করলেই কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, এভাবে আপনারা Tether অ্যাপের মাধ্যমে আপনার রাউটারটা কন্ট্রোল করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করে বলতে পারেন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।